আসলে ওরা আগে বুঝছি, ওরা রোজার মাস রয়েছ, মায়ের বাড়ি যাবার মন চাই, আমি তো বুঝি। এখন সংসারে কাম থাকে, কাম করা লাগে, এই জন্য মানে যে হারি না, বুঝছো? এ এনে এমনি করে বই রয়েছো কে?
বয়ে থাকুন না, আপনি বলে আমাকে নিয়ে যাবেন বাহির বেরতে, তা তো নিয়ে যান না।
সকালে কয়ে গেছি, তুমি এমনি করে বই রয়েছো কে? তাই কিনে কাপড় চোপড় রেডি করছো?
হ রেডি করছি, আমি ভাত না খাই বয়ে রয়েছি যে বাহির হইতে যাবো। মানে সকালে কইলেন যে আমি নিয়ে যাবো,
সকালে কইছি, এখন কয়টা বাজে? মেলা বেলা হয়ে গেছে গা, পাঁচটা বাজছে, তুমি সারা দিন ধরে নিয়ে বই রয়েছ,
পাঁচটা বাইজে আইলো। তে কি করবো, বাহির বেরতে নিয়ে যাবেন বয়ে রয়েছি, নিয়ে যান না কি বয়ে থাকবো।
ভাত না খেয়ে তুমি বই রয়েছ?
হ আনে কইলেন যে যাবো সকালে যাবো, না আমি বয়ে রয়েছি।
কালকে ঈদ গেল, আজকে হবে ঈদের পরের দিন।
তে মাসে ঈদের বাড়ি বেলায় যা, আমি তো দুই দিন হইলো।
দশে কি কয়, এই ঈদের দিন মাইসে যায়, মাইসের নাকি তুললে আমার কত কাম করা লাগে। আমি ফেসবুকের কাম শিখে আমার অফিসে মানুষ আহে, তোমার কইছি সকালে বাইরে থাকো, আমি আইনে নিয়ে যাবো। দুজন স্টুডেন্ট আছে, আমি কাম শিখাইছি, ওনে আমার দেরি হয়ে গেছে গা।
জীবন ভরা তোমার কামই থাকবো, কাম তো ফুরাবে না।
আবার ফরেক্সের কাম করি, আমি একটা করি, আবার ভিডিও করি না, এডিট করি না, কত কাম করি জানো? ফরেক্সে মানুষ জয়েনিং দেওয়া লাগে।
তাই বলে বাহির বাড়ি খাবার দিব নাকি, আমি বাহির বাইতে যাবো।
তো গেতা তুমি যাও, গেতা তুমি সকাল কই দেখে না গাড়িতে উঠে দিতাম।
তা আপনি তো কইলেন আপনার লোকে যাবো,
আর দশ না আমার কাম করো না কেনা, সংসার চালা না কেনা, কত কষ্ট করে পয়সা কামাই, আমরা গাই গ্রামের মানুষ, তো কাম করো না না।
ঈদের মতো তাও কাম করে নাকবো না। আমি ঈদে অনেক ছাড়া যাব না। এক মাস ধরে বাইতে কইলেন যে নিয়ে যাবো, তা তো নিয়ে গেলাম না। আমি একটা মাস কেবারে রইলাম,
জামাইয়ের বাড়িতে তুই থাকুন নাকবো, বুঝো না কে?
থাকুন তো নাকবো বুঝলাম ওটো, তা আমার ভাবুন না না ওর কোন জানতাম না। এক মাস রইলাম, এখন তুই নিয়ে যান না, এখন ঈদের মধ্যে তাও নিয়ে যাবেন না, তাহলে আমি কবে যাবো?
কইছি তো নিয়ে যামু, আমার কাম নাই, আমার কাম তুমি কইরো, আমার কাম তুমি কইরো।
কাম তো আছে, ঈদের পরের দিন মাসে তো শ্বশুর বাড়ি খা,
যামু, এই যে সকালে কইলাম নিয়ে যামু, নাইতে আইতে পাঁচটা বেজে গেছে, আমার কি দোষ? আমার কাম করো না না।
তাই বলে মায়ের বাড়িতে জান না আমার।
তোমার মায়ের বাড়ি যাও, হ্যাঁ চুক্তি জানি নাকবো,
হ যায় নাকবো, ঈদের দিন আমি জান নাকবই, ওটা সবের নিয়ম, কাম থাকলেও জান না।
যাও গা একলাই যাও গা, গাড়ি ভাড়া করে দেই।
কে যাবো একলা যাবো কে আমি?
তে
আপনি নিয়ে যাবো
দাও না, বুঝি কি কয়, বুঝে না আছে এ না হ।
হ্যাঁ ঘাট ধরবো তাই তো মাংস দিবেন নিতে যাই জানি হিল চাই যাও তাড়াতাড়ি বাইরে লাগবে।
হ্যাঁ এই আমার কাম করো না কেন সংসারে, কছে না?
হ্যাঁ কাম তো না গেই
এই কয়দিন পর পরে বাপ মারবে যাওয়ার কথা কইলে হবো।
না
গেন্দা কো, গেন্দা কোনে গেছে? গেন্দার কোন দিছ? গেন্দারে নিয়ে আহি তুমি ই করবা নইছ। মা কোনে গেছে?
ব্রাহ্মণে শুরু দিছে আর সারা দিন হিরে হিরে বয়ে গেছে আর
দাও এর বেকে বাইরে রেডি হয়ে রয়েছে, দেখো। তুমি যাবে নানা বাড়ি যাবে? আরে বাই করছো হাজে গেছে।
তো বাই করবো না, কোন সময় যায় না মিছিল আছি,
কান্দার হয়েছে যাবে নিজে
তে এখন আমি হাত মুখ ধুম, ফ্রেশ হমু, খাওয়া দাওয়া করুম, তার বাদে সে যামু। হ্যাঁ হ্যাঁ শ্বশুর বাড়ি যা খামু।
খান নাকবো না শ্বশুর বাড়ি যা খাইনি
যাবার এই কর লাগে।
তুমি যাবে বাইরেছ তো জানি নাকবো, তাহলে কেতে রাই দেবো না।
তো জান নাকবো না, ওই গে তাও যাবো,
যাইবে কয়দিন থাকবা?
থাকুন চার পাঁচ দিন
আচ্ছা ঠিক আছে, আব্বা আমার শুনি যদি যাইবার কয় তাহলে যাই। জানি নাকবো, তোমার গাড়ি ভাড়া করে দিই, গেন্দার নিয়ে যাও, অন্য কে জান নাকবো।
জান নাকবে তো না? না আমি একলা যাম না। ও
ঠিক আছে নাও তাহলে। ও মা এই যে আর মার বের যাবো, বের হয়েছে যাবার কথা না তাহলে।
নন যাই।
এ
বউরা মাইলেতে গেছে, বউ একলা যায় না, হারা রোজার মাস থাকলো, নিয়ে যাও। এক মাস পাগল নাই, ও পাগল নইলা আইলো না।
ঠিক আছে, ন ন অ্যাকচুয়ালি ওরা আগে বুঝছি, ওরা রোজার মাস রয়েছ, মায়ের বাড়ি যাবার মন চাই, আমি তো বুঝি। এখন সংসারে কাম থাকে, কাম করা লাগে, এই জন্য মানে যে হারি না, বুঝছো কথাটা?
বুঝ
যাই হোক, যাবো দুই চার দিন থাইকে আবার আই পড়লাম। হ্যাঁ, আর নয় তুমি থাইকো এক সপ্তাহ, আমি আই পড়লাম, আমার কাম করলাম, বুঝো নাই?
নন যাই।
মাহি তুমি যাও না?
আহগা
হ্যাঁ হ্যাঁ
দাদু এক মাস নইলো কয় মাস নইলো তার তো খবর নেই।
নানি বাড়ি যাবে, যাও।
এই যে টুপি বিন্দা বাইরে আইছে, আই কে বুঝি
হ্যাঁ যাইতা না জানি করে না।
মা গে।
এত এক মাস বলে থাকো, এখন যাইবার নিয়ে হাফ করতেছে, না যাস না ভাই।
নিয়ে যামু। সকালে কইছিলাম এই যে অফিসে মানুষ আইছে, ফেসবুকে কাম শিখাই, এই জন্য
ও তো তো দেখা যায় না, ওই যে বেহান গুনে বয়ে নিছে না খাইয়া, এখন তোমার তো যাই হারলাম না কোনো হানি। হ্যাঁ
এই যে নিয়ে যাই, তাহলে আর উপায় নাই তো, নিয়ে থুয়ে আহি।
ওই তো খেহান।
হ্যাঁ থাইকে আহি, আমি মিষ্টি বের দিন খেয়ে আহি। আর অ্যাকচুয়ালি গাইস কথা হইলো, যারা মানে ঈদের পরের দিন অ্যাকচুয়ালি কি শ্বশুর বাড়ি জানি লাগে বা ঈদের দিন কি জানি লাগে, আপনি একটু কমেন্টে জানাইন। আমার বউ তো কয় ঈদের পরের দিন বা ঈদের দিন জান লাগে।